কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা বিএনপি ও পৌর বিএনপির সম্মেলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন আগামী ৩০ নভেম্বর ২০২৪ বাস্তবায়নের লক্ষ্যে ১৬ নভেম্বর শনিবার বিকেলে কসবা হাসপাতাল রোডে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। কসবা উপজেলা বিএনপি সম্মেলনের প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ বশির আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা বিএনপি সম্মেলনের প্রস্তুতি কমিটির আহ্বায়ক ও খায়রা ইউপির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মুখলেসুর রহমান। অনুষ্ঠানে সম্মেলন আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন যথাক্রমে কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, সদস্য সচিব আয়ুম খান, মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ বাদল হোসেন, ওসমান হারুনুর রশিদ শাহিন, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ বাদল খন্দকার, জসিম উদ্দিন মেম্বার, রাকিবুল ইসলাম সজীব, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ ফারুক মিয়া, মোহাম্মদ মামুন মিয়া, মোহাম্মদ এলু মিয়া, মোহাম্মদ জমির খান, জিয়াউল হুদা শিপন, তবিবুর রহমান জীবন, মোহাম্মদ সবুজ মিয়া, মোহাম্মদ নাসিম ভুইয়া, মোহাম্মদ গোলাম মোস্তফা, মোহাম্মদ আতাউর রহমান বাবু, মোহাম্মদ শহীদুল খা, মোহাম্মদ রিমন মিয়া, মোহাম্মদ কাজী ওসমান, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ কাউসার মিয়া, মোহাম্মদ মহসিন মিয়া, মোহাম্মদ রকিবুল ইসলাম, মোহাম্মদ ফিরোজ মিয়া, মোহাম্মদ মিজান সরকার, মোহাম্মদ শহীদুল খা।
সুখবর,
সুখবর, সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধু আপনজন, আসসালামু আলাইকুম। তাই সাশ্রয়ী মূল্যে আপনার এবং আপনার পরিবারের যে কোনো কেনাকাটার জন্য আমন্ত্রিত।
আমাদের আইটেম সমূহ:
স্বদেশ পণ্য কিনে হন ধন্য। উন্নত প্রযুক্তিতে উন্নত মানের চালের আটা, রুটি এবং ভেজিটেবল স্প্রিং রোল সহ অন্যান্য পণ্য এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। স্বদেশ আটা, রুটি সহ অন্যান্য পণ্য নিয়ে আর নেই ভাবনা, এখন আপনাদের হাতের কাছেই। তাই স্বদেশ পণ্য কিনে হন ধন্য। মেসার্স সাফা ইলেকট্রিক, এখানে সকল প্রকার ইলেকট্রিক সামগ্রী খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। মোহাম্মদ সেলিম ভুইয়া, কসবা পুরাতন বাজার, পুরাতন সোনালী ব্যাংক রোড, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
সাফা ইলেকট্রিক, কসবা পুরাতন বাজার। আমাদের এই সাফা ইলেকট্রিকে কী কী পণ্য পাবেন? সুপার স্টার অ্যাক্সেসরিজ আছে, সুপার স্টার সব ধরনের পণ্য মানগতভাবে এবং পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। মোবাইল নাম্বার হলো 01902864754, 01902864754, কসবা পুরাতন বাজার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।